আসসালামু আলাইকুম। আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই খুব খুব ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে যে রেসিপিটা শেয়ার করব এটার সাথে আমরা সবাই খুব ছোটোবেলা থেকেই পরিচিত, কারণ ছোটোবেলায় আমরা বাটার বন খাইনি এরকম মানুষের সংখ্যা কিন্তু খুব কমই আছে। আজকে আমি আপনাদের সাথে এই বাটার বনের রেসিপিটা শেয়ার করতে যাচ্ছি। বাটার বন তৈরির জন্য এখানে প্রথমে আমি একটি চালনিতে দুই কাপ পরিমাণ ময়দা চেলে নেব। ময়দা চেলে নেওয়ার কারণে বাটার বনের জন্য যে আমরা ডোটি তৈরি করব সেই ডোটি অনেক ভালো হবে। আমার ময়দা চেলে নেওয়া হয়ে গেছে। এবারে আমি অন্যান্য উপকরণ এর সাথে মিশাবো। এবার আমি চেলে নেওয়া ময়দার সাথে দিয়ে দিব এক চা চামচ ইস্ট, তিন টেবিল চামচ চিনি, তিন টেবিল চামচ রান্নার রেগুলার সয়াবিন তেল। এখানে সয়াবিন তেলের পরিবর্তে আপনারা বাটার গলিয়েও দিতে পারেন। আরও দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ। এবার সবগুলো উপকরণকে আমি হাতের সাহায্যে কিছুক্ষণ ভালোভাবে মেখে নেব। এবার আমি এই ময়দাগুলোতে এক কাপ পরিমাণ উষ্ণ গরম দুধ দিয়ে ডো তৈরি করে নেব। দুধের পরিবর্তে আপনারা উষ্ণ গরম পানিও ব্যবহার করতে পারেন, তবে দুধ দিলে বাটার বনগুলো খেতে বেশি ভালো লাগে। ময়দার সাথে একবারে দুধগুলো আমি না দিয়ে অল্প অল্প পরিমাণে দুধ দিয়ে আমি এই ডোটি তৈরি করে নেব। বাটার বনের জন্য আমি যে ডোটি তৈরি করব এই ডোটি একটু নরম করে তৈরি করতে হয়, তাই প্রথম অবস্থাতেই একটু স্টিকি মনে হবে, কিন্তু সম্পূর্ণ দুধ দিয়ে ময়দা মেখে নেওয়ার পরে সামান্য একটু তেল নিয়ে আবার যখন ময়দাগুলো মেখে নেবেন তখন একদম বাটি এবং হাত দুইটি ক্লিন হয়ে যাবে। আমার বাটার বনের জন্য do ready হয়ে গেছে। এবারে আমি এই ডোটিকে একটি র্যাপিং পেপার দিয়ে মুড়িয়ে দুই ঘন্টার জন্য রেস্টে রেখে দিব। এই ডোটিকে যদি একটু গরম জায়গাতে রাখা হয় তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি ফুলে। ডোটিকে রেস্টে রেখে দিয়ে আমি বাটার বনের ভেতরে দেওয়ার জন্য বাটার রেডি করে নেব। আমি এখানে একটি বাটিতে ওয়ান থার্ড কাপ পরিমাণ বাটার নিয়েছি। এবার এই বাটারগুলোকে আমি একটি ইলেকট্রিক বিটারের সাহায্যে বিট করে নেব, যতক্ষণ না পর্যন্ত বাটারগুলো ভালোভাবে গলে ক্রিমের মতো তৈরি না হয়। কিছুক্ষণ বিট করে নেওয়ার পর আমার বাটারগুলো খুব সুন্দর ক্রিমের মতো হয়ে গেছে। এবারে আমি এতে ওয়ান থার্ড কাপ পরিমাণ আইসিং সুগার দিয়ে আবার বিট করে নেব। তবে আইসিং সুগারগুলো আমি একবারে না দিয়ে অল্প অল্প পরিমাণে দিব আর বিট করে নেব।
আমি সম্পূর্ণ আইসিং সুগার দিয়ে বাটারগুলো বিট করে নিয়েছি। এবারে হাফ চা চামচ পরিমাণ ভ্যানিলা এসেন্স দিয়ে আরও কয়েক সেকেন্ড বিট করে নেব, তাহলে কিন্তু আমার বাটার ক্রিম একদম রেডি হয়ে যাবে। আমার বাটার ক্রিম একদম রেডি হয়ে গেছে। এবারে আমি একটি স্প্যাচুলারের সাহায্যে সবগুলো ক্রিম একসাথে করে নেব। প্রায় দু ঘন্টা পর আমার বাটার বনের জন্য যে ডোটি তৈরি করে রেখেছিলাম সেই ডোটি কিন্তু একদম ফুলে ডাবল হয়ে গেছে। এবার আমি ডোয়ের ভেতরের বাতাসগুলো বের করে দিয়ে ডোটিকে সামান্য কিছুক্ষণ মথে নেব। এখন এই ডো দিয়ে বনরুটি তৈরি করে নেওয়ার জন্য আমি কয়েকটি ভাগে ভাগ করে নেব। এখানে আমি ডো দিয়ে ছয়টি বনরুটি করার জন্য ছয়টি ভাগ করে নিয়েছি। আপনারা যদি একটু বড় তৈরি করতে চান তাহলে ছয়টির পরিবর্তে চারটি করে নিতে পারেন। আমি ডোটিকে ছয়টি ভাগে ভাগ করে নিয়েছি। এবারে আমি একটি ভাগ দিয়ে হাতের তালু দিয়ে ডলে বড় একটি রশির মতো করে নিব। আসলে এটি বলে বোঝানোর চাইতে কিন্তু ভিডিও দেখানো প্রসেস অনুযায়ী আপনাদের দেখে জিনিসটা শিখে নিতে হবে। দেখুন, আমি ডোটিকে একটি লম্বা রশির মতো করে নিয়েছি। এবারে আমি এটিকে বনরুটির শেপ দিয়ে নিব। দেখুন, আমি যেভাবে ভিডিওতে দেখাচ্ছি ঠিক সেভাবে আপনারাও ভাঁজটি দিয়ে নেবেন, খুবই সহজ। এখানে মাঝ বরাবর আমি এই যে বেলুনের মতো করে নিচ্ছি। মাঝ বরাবর থেকে দুই অংশ এভাবে পেঁচিয়ে নিলেই কিন্তু হয়ে যাবে। এবার যে সামনের খোলা অংশ আছে সেই খোলা অংশটি এই পেঁচানো অংশের ভেতর দিয়ে এভাবে দিয়ে দিলেই কিন্তু বনরুটির শেপ একদম রেডি। কি খুবই সহজ না? এভাবে কিন্তু বনরুটির শেপ দেওয়া আমার কাছে বেশি সহজ মনে হয়। তবে আমি আপনাদেরকে আর একটা ভাঁজ দেখিয়ে দিব। দেখুন, আমরা যে রশিটির মতো করে নিয়েছি সেটির তিন ভাগের এক ভাগ এক সাইড থেকে আমরা এভাবে পেঁচিয়ে নিব। আমি আগেই বলেছি দেখে শিখে নিতে হবে, তাই ভিডিওটি আপনারা একটু মনোযোগ সহকারে দেখে তারপরে ভাঁজটি দিয়ে নেবেন। আমি এক সাইডের অংশ এভাবে পেঁচিয়ে নিয়েছি। এবারে সামনের যে বাড়তি অংশটুকু আছে সেই অংশকে এই পেঁচানো অংশের চারিদিকে রাউন্ড করে নিলেই কিন্তু বনরুটির শেপ রেডি। আমার বনরুটিগুলো শেপ দেওয়া হয়ে গেছে। এবারে আমি একটি ট্রেতে তেল ব্রাশ করে নিয়ে বনরুটিগুলোকে আধা ঘন্টা থেকে চল্লিশ মিনিটের জন্য আমি আবার রেস্টে রেখে দিব।
আধা ঘন্টা পর আমি একটি ডিম ফেটিয়ে নিয়ে বনরুটিগুলোর উপরে ব্রাশ করে নিব, যাতে করে উপরের কালারটি ভালো আসে। আমি তিনটি করে বনরুটি দুটি ট্রেতে একটু ফাঁকা ফাঁকা করে দিয়ে নিয়েছি, যাতে বনরুটিগুলো ফুলে ওঠার পরে একটার সাথে আরেকটা লেগে না যায়। আমি এই বনরুটিগুলোকে ইলেকট্রিক ওভেনে বেক করে নিব দুইশো ডিগ্রি তাপমাত্রায় পনেরো মিনিটের জন্য। চুলাতেও আপনারা বেক করে নিতে পারেন, সেক্ষেত্রে চুলার হিট মিডিয়াম টু লোতে রেখে বিশ মিনিটের জন্য বেক করে নিতে হবে। আমার রুটিগুলো বেক করে নেওয়া হয়ে গেছে, আর আমি ওভেন থেকে বের করে সাথে সাথে একটু বাটার ব্রাশ করে নিচ্ছি, যাতে করে রুটির উপরে নরম থাকে। আমি অন্য ট্রের বনগুলো একইভাবে বাটার ব্রাশ করে নিব। এখন আমি প্রত্যেকটা বাটার বনের মাঝখানে এভাবে কেটে নিব বাটার ক্রিম লাগিয়ে নেওয়ার জন্য। আমি একটু গরম অবস্থাতেই আপনাদের দেখিয়ে দেওয়ার জন্য কেটে নিয়েছি, আপনারা একটু ঠান্ডা হলে তারপরে কাটবেন। ঠান্ডা অবস্থায় কাটলে রুটিগুলো মসৃণভাবে কাটা যায়। আমি সবগুলো বনের ভেতরই এভাবে বাটার মাখিয়ে নিয়েছি। বাটার বনগুলো দেখেই খেতে ইচ্ছে হচ্ছে, তাই না? আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন আর কেমন হয়েছে তা কমেন্ট করে জানাবেন। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আরও নতুন নতুন ভিডিও পেতে আমাদের পাশে থাকবেন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।